এটা ফার্স্টে আমাদের বেডরুমটা দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি তানিয়া আফরোজ Hobby's life থেকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছি। আপনারা সবাই অনেকে আমাকে ইনবক্সে মেসেজ করেছেন এবং অনেকে জানতে চাচ্ছেন আমার সৌদি আরবে আমার যে ছোট্ট সংসারটা তৈরি করেছি সেটা আমার হোম ট্যুর দেওয়ার জন্য। হোম ট্যুর আসলে কি দিব, এখানে তো সব কিছু হচ্ছে অস্থায়ী, স্থায়ী বলতে কিছুই নেই। তারপরও আপনার এই দেশে আমাদের স্থায়ী কিছু নেই। তারপরও আমি যে বাসায় থাকি, যেভাবে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা ফার্স্টে আমাদের বেডরুমটা দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের বেডরুম। আর এই যে বাহির থেকে দেখতে বেডরুমটা ঠিক এরকম দেখা যায়। এই যে দেখুন, আমার ছোট্টখাট্ট একটা ছোট সংসার। যাই হোক, এটাই হচ্ছে আমাদের বেডরুমটা। আর এখানে আছে একটা
6 ডোরের একটা আলমারি আছে। এই আলমারিটা অনেক বড়, আর এখানে আমি আমার সব যাবতীয় জিনিসপত্রগুলো রাখি।
তারপরে একটা খাট আছে, আর বক্স, খাটের সাথে বক্স আছে, একটা ড্রেসিং টেবিল আছে। তারপরে এটা হচ্ছে খাটের বক্স দুইটা ছিল, তো একটা ওইদিকে জায়গা নাই দেখে একটা এখানে রাখা হয়েছে। আর এই তো ছোট্ট একটা শাড়ি মিরর আছে, এটা আমার অনেক পছন্দের। যাই হোক, চলুন এবার আমরা আমাদের দ্বিতীয় রুমে যাই। আর এই তো এই রুম থেকে বের হলে আমাদের মেইন ডোর, মেইন ডোরের পাশেই এখানে রাখা হয়েছে পানি, কারণ এই দেশে তো পানি কিনে খেতে হয়, তো এই পানিগুলো এখানেই। আর এই তো এখানে আছে ছোট্ট একটা ওয়াশরুম, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। আর ওয়াশরুমটা নাই দেখাই। তো এই তো এখানে আছে একটা ওয়াশিং মেশিন আর বাবুর ট্রলিটা। আর এই যে এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে গেস্ট রুম বলতে পারেন অথবা ড্রয়িং রুম বলতে পারেন। তো এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। এই যে তামজিদ বাবু বসে বসে দুষ্টামি করছে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। আর এটা হচ্ছে তামজিদের পড়ার টেবিল। আর এটা হচ্ছে আমাদের খাওয়ার জায়গা, আমরা এখানেই বসে খাই। টেবিলে কিন্তু খুবই কম খাই, টেবিলে খাওয়া তেমনটা হয় না, এখানেই বসে খাই, এখানে খেতে অনেক মজা লাগে। যাই হোক, আর এটা হচ্ছে আমার পাকঘর। পাকঘরের অবস্থা একদমই এবড়ো থেবড়ো হয়ে আছে, কারণ এক জায়গায় বেড়াইতে গেছি, ওইখান থেকে আসছি। এই তো। আর এখানে কি কি রান্না হচ্ছে, পাকঘরটা আসলে তো সুন্দর করে গোছাতে পারছি না। আজকে রান্না করেছি ডিম দিয়ে মরিচ ভাজি, কারণ আজকে কয়েকদিন পর্যন্ত একদম মাছ মাংস খেতে খেতে অবস্থা একদমই খারাপ, তাই আজকে মরিচ ভাজি করেছি। আর এদিকে মসুরের ডাল রান্না করেছি। আর এদিকে তামজিদের জন্য একটু পায়েস করেছিলাম, সেটাও আছে। আর এখানে ভাত রান্না হচ্ছে। এই তো, এইটাই আমার ছোট্ট সংসার। তো আমার ছোট্ট সংসারটা আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে একটাই কথা বলবো, আমি কোনো জিনিস আপনাদের সাথে এখন সব কিছু শেয়ার করি, কারণ আপনারাই এখন আমার খুব কাছের মানুষ, তাই আপনাদের সাথে আমার সব কিছুই শেয়ার করি। তার জন্য দোয়া করি। প্রত্যেক মানুষই তার জীবনে অনেক ভুলভ্রান্তি করে থাকে, তারপরও তার সেসব ভুলভ্রান্তি ভুলেই যেন মানুষের জীবনটাকে সুন্দর করে বাঁচতে পারে, মানুষ সুন্দরভাবে থাকতে পারে, সেই দোয়াই সবাই সবার জন্য করি। সবাই ভালো থাকেন, সবাই নিজেকে নিয়ে সুস্থ থাকেন, ভালো থাকেন, পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই সবাইকে ভালো রাখতে পারেন এবং ভালো থাকতে পারেন, সেই দোয়াই করি। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।